হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. তো আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি হচ্ছে এই যে কিছু রঙিন মাছ। তো এগুলো হচ্ছে গাপ্পি মলি, এগুলা মাছ। তো এই মাছগুলা হচ্ছে মানে অনেক দিন থেকেই চিন্তা করতেছিলাম যে ছাড়বো। তো এই মাছগুলো ছাড়ার জন্য কিন্তু আমাদের একটা ট্যাঙ্কও আছে, যেখানে মাছ ছাড়ার অনেক আগে থেকে আমাদের পরিকল্পনা ছিল। তো এইখানে মোট আমরা চারটা মাছ নিছি, চারটা দুই ধরনের মাছ। আমি যতটা জানি যে এই মাছগুলো সরাসরি আপনার ডিম না দিয়ে সরাসরি বাচ্চা দেয়। তো এই জন্যই মাছগুলো নিলাম, যাতে করে এই ঈদে আমি ঈদের ছুটিতে কমপক্ষে সাত থেকে আট দিন বাড়িতে থাকবো বা দশ দিনের মতো বাড়িতে থাকবো, যাতে এই এত দিনের মধ্যে আপনার একাই থাকতে পারে। আর যার কাছে নিয়েছি সে হচ্ছে সে বলে দিছে যে এগুলো খুব দ্রুতই ডিম দিয়ে দিবে, বাচ্চা এই ডিম না সরি খুব দ্রুতই বাচ্চা দিয়ে দিবে। তো যার কারণে হচ্ছে আমি এই মাছগুলো আনছি। তো সে বলছে যে ঈদের পর আমি যখন বাসা থেকে ঘুরে আসবো তখনই দেখবো যে এই মাছগুলো আপনার বাচ্চা দিছে। তো মাছগুলোকে আমি চিন্তা করছি যে এইখানে একটা ট্যাঙ্ক আছে, এই যে এইখানে একটু পানিও আছে, যদিও পানিগুলো একটু নোংরা, তারপরেও এখান থেকে কিছু পানি ফেলে দিয়ে আবার নতুন করে কিছু পানি অ্যাড করে দিব। আপনার পুরাতন পানি থাকলে আপনার ভালো, কিন্তু এটা বেশি পুরাতন, তাই অর্ধেক পানি আমি ফেলে দিব আর অর্ধেক পানির মধ্যে মাছগুলো ছেড়ে দিব। তো পানিগুলোকে ফেলে দেওয়ার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, এই যে এই যে পাইপটা আছে, এই পাইপ দিয়ে আপনার পানিটা ফেলে দিতে হবে। তো পানি ছাড়া ছিল, যার জন্য হচ্ছে সারা সাথে পানি পড়ে ভেসে গেছে। আর এইখানে দেখেন কি সুন্দর একটা গোলাপ গাছ, এটা আবার ডাল থেকে আসছে। তো এইখানে খুব আনকমন গোলাপ হয়, এই যে হলুদ কালারের মতো একটু, বাসন্তী কালারের মতো, আবার লাল কালারের মধ্যে একটু, মানে খুব আনকমন এই কালারটা। এরকম গোলাপ আমি এর আগে মানে দেখি নাই মনে হয়, এইখানেই মনে হয় প্রথম, এই গাছে আমি প্রথম দেখছি এই গোলাপটা। তো এখন ওই পানি কমানোর জন্য এই পাইপটাকে নিয়ে গিয়ে আমরা যেটা করব ওইখানে দিয়ে দিব। তো পাইপটাকে আপনার জাস্ট এইখানে এইভাবে ফেলে রাখলেই হবে। তারপর হচ্ছে পানি টান দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন পানি কিন্তু এই যে আস্তে আস্তে করে বের হয়ে যাচ্ছে। তো এই পানিটাকে আস্তে আস্তে কমিয়ে নিব। আর এই মাছটাকে আপাতত কোথাও রেখে দেই, রেখে এইখানে আপাতত থাক মাছগুলো। আর এইদিকে দেখেন এই যে পাখিগুলো, আমি এইখানে আসছি, ওরা এখানে বসে আছে, আমার জন্য অপেক্ষা করছে। তো আমি রেগুলার যেহেতু এইখানে এসে ওদেরকে খাবার দেই, খাবার বলতে আপনার শাক পাতা, তারপরে তুলসী পাতা দেই। তো আজকে ওরা তুলসী পাতা খাওয়ার জন্য এইখানে বসে আছে। তো আমি যেটা করব, একটা তুলসী পাতা ছিঁড়ে নিব, নিয়ে ওদেরকে খাবার দিব।
দেখছেন তুলসী পাতার জন্য ওরা এত আগ্রহ ওদের, এই যে দেওয়ার সাথে সাথে ওরা এসে পড়ছে, এক মিনিটও দেরি করে নাই। এই যে এই যে খাওয়া শুরু করছে, কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে। এখন আপনার ট্যাঙ্কের পানি হচ্ছে দেখছি অনেকটাই কমে গেছে, তো এতটুকু থাক, পুরাতন পানি দরকার আছে। তো এর সঙ্গে আমি আবার আরো নতুন পানি অ্যাড করে দিব, একটু বেশি করে পানি দিব। এর সঙ্গে আপনার আবার পানি দিয়ে এর অর্ধেক ভরে দিব, না হয়তো আপনার মাছ থাকতে পারবে না। তো এখন বন্ধ করে আপনার পরিষ্কার পানি দিয়ে দিই। যে আবার পানি দিয়ে দিয়েছি, যে পানি আসছে, পানি ভরতে থাক। এর মধ্যে আপনার মাছটাকে, মাছের পলিথিনটা এখানে দিয়ে দেই। আপনার ট্যাঙ্কে পানিতে আপনার মাছ ছাড়ার আগে প্রথমে আপনার টেম্পারেচারটা টেম্পারেচার ঠিক করতে হবে। এর জন্য যা এটা করতে হবে, আপনার এই পুরো মাছের যে প্যাকেট আছে ওই পুরোটাই হচ্ছে আমি এইখানে রেখে দিব, তাতে করে ওইখানকার আপনার এই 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 পানিটার টেম্পারেচার আর এটার টেম্পারেচার আস্তে আস্তে করে এক হয়ে যাবে। তো এখানে রেখে দিলাম, আস্তে আস্তে আপনার তাপমাত্রা এক হোক, হলে আপনার ছেড়ে দিব। এখানে ট্যাঙ্কে পানি ভরতে থাক, আর এই ফাঁকে একটু আমি পাখির ঘরে ঢুকে পাখিগুলো দেখি। এই যে পাখিগুলো নিচে খাচ্ছে, এই যে দেখছেন কোন জানি পাখি একটা এই যে নিচে ডিম দিয়ে রাখছে। আরে একটা না অনেকগুলা ডিম দিছে। এই যে দেখেন এইখানে একটা, এই যে এইখানে একটা, কোন জানি দুইটা পাখি দুইটা ডিম দিছে। এইখানে আবার এই ডিমে পিঁপড়া, ও এই ডিমটা আপনার ভেঙে গেছে, যার জন্য হচ্ছে আপনার এই দেখেন পিঁপড়া খেয়ে নিচ্ছে এই ডিমটা। আবার এইখানে আরেকটা ডিম, এতগুলা ডিম যে কোন পাখি নষ্ট করলাম বুঝতে পারতেছি না। দেখছেন এই ডিমগুলা পাখি মাটিতে দিছে, এইটা হয়তো একটা ডিম দিছে, আবার অন্য একটা পাখি যে দেখেন মাটিতে ডিম দিছে। আমি বুঝতে পারতেছি না এদের এতগুলা হাড়ি দেওয়া সত্ত্বেও এরা হাড়িতে না ডিম দিয়ে কিন্তু এই যে এইখানে একটা ডিম আছে, এই হাড়িতে কি ডিম আছে? না এখানে ডিম নাই, এইখানেও ডিম নাই। আমি বুঝতে পারতেছি না এরা এতগুলো হাড়ি থাকতে হাড়িতে ডিম না দিয়ে এরা মাটিতে কেন ডিম দিচ্ছে। আপনার এইখানে বেশিরভাগ পাখি আমার নিউ অ্যাডাল্ট, যার জন্য ওরা হয়তো বুঝতেই পারতেছে না যে কোথায় ডিম দিবে দেওয়া দরকার। এই ডিমটা এখানে দিয়ে দিলাম, দেখি পরবর্তীতে কি হয়। আর বুঝতেছি না এরা কেন এইভাবে ডিমগুলো নষ্ট করতেছে। দেখছেন এখানে বেশিরভাগ পাখি আমার নিউ অ্যাডাল্ট, যার কারণে হচ্ছে হয়তো এরা বুঝতেছে না কোথায় ডিম দেওয়া দরকার। আর পাখিগুলো বেশিরভাগ আপনার মারামারি করে, আপনার এই যে হাড়ি দখল নিয়ে মারামারি করে। আমার এখানে কিন্তু পর্যাপ্ত হাড়ি আছে, এখনো পাঁচটা হাড়ি খালি, কিন্তু এরা কোনটা থেকে বসবে এটাই তারা নিজেরা ডিসাইড করতে পারতেছে না।
তো এইভাবে ডিম নষ্ট করা কিন্তু এটা একটা খুবই খারাপ ব্যাপার, এটা কোনো ভালো কথা না। কেননা এর আগেও আপনার একটা ডিম নিচে দিয়েছিল, এছাড়াও আর একটা ডিম নষ্ট করছে। এই ডিমগুলো যদি হাঁড়িতে দিয়ে বাচ্চা করতো সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো বাচ্চা হতো, কিন্তু তা না করে এই ডিমগুলো নষ্ট করছে এই পাখিগুলো। আপনার ট্যাঙ্কের প্রায় অর্ধেকের মতো ভরে গেছে। তো এখন দেখি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেই। টেম্পারেচার হয়তো এতক্ষণে মানে এক হয়ে গেছে। এই যে মাছগুলো আস্তে আস্তে করে মুখটা আলগা করে দেই। পানিটা ওইরকম অতটা পরিষ্কার হয় নাই, আগে খোলা পানি ছিল, যার ওইখানে আবার পানি দিলাম, যার কারণে পানিটা মোটামুটি খোলাই আছে। আচ্ছা, এগুলোকে ধরেই ছেড়ে দেই, হাত দিয়ে ধরি, একটাকে ধরছি, এই যে এগুলোকে ছেড়ে দিই। এই যে একদম পানির নিচে এরা ঘোরাফেরা করছে। তো পানি আর আপনার বাইরের আলোর কারণে হয়তো এখন মাছগুলোকে আমি চোখে একটু একটু দেখতে পাচ্ছি, কিন্তু ফোনের মধ্যে একটুও দেখা যাচ্ছে না, একটুও দেখা যাচ্ছে না। তবে পানিতে একটু ময়লা, যার কারণে। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। তো আপনার সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে আমার যে এই যে পাখি যে ডিমগুলো নষ্ট করছে এ ব্যাপারে কারো কোনো সলিউশন থাকলে বা কারো কেউ কোনো কোনো কিছু জানা থাকলে, নতুন কিছু সে কেন ডিমগুলো নষ্ট করছে সে ব্যাপারে জানা থাকলে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।